ভগবানের চোখ।
হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও একটু একটু আগের থেকে এখন অনেক ভালো আছি। তার কারণ কেন বলো তো, মেয়ের শরীরটা এখন আগের থেকে অনেকটা ভালো হয়ে গেছে, বাট হালকা হালকা কাশিটা একটুখানি আছে। তো যাই হোক, সেটাও মনে হয় যে ওষুধ পড়েছে, কয়েকদিনের মধ্যে ভালো হয়ে যাবে। তো মেয়েও ভালো আছে, আমরাও সকলে ভীষণ ভীষণ ভালো আছি। তো দেখো, আজকে যেহেতু হচ্ছে সানডে, মানে আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে সানডের ভিডিও। তো যেহেতু মেয়ের শরীরটা একটু ভালো আছে, তো আজকে মানে একটু ঘুম থেকে উঠতে বেলা হয়ে গেছে, প্রায় ওই 9টা মতন বেজে গেছে। তো ঘুম থেকে উঠেই না আগে ভাবলাম যে বাসি কাজ কমপ্লিট করার আগে নিজে একটুখানি ফ্রেশ হয়ে নিই, কারণ এই এত দিন ধরে যা গেল ধকল, তো মানে আজকের দিনটা একটুখানি যেন লেট করে উঠে মানে একটু অন্যরকমভাবেই শুরু করলাম। প্রথমে নিজে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম। তো নিয়ে না আজ যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে গেছে, তো এখনও পর্যন্ত আমি উইন্টারের জন্য ফেসে অন্য কোনো ক্রিম অ্যাপ্লাই কিন্তু করছি না। এখনও পর্যন্ত মানে এই গরমকাল শীতকালে যেই ডেলি বেসিসে ক্রিমটা ইউজ করি সেটাই এখনও অবধি ইউজ করে যাচ্ছি। আর এই যে আমার হচ্ছে শীতকালের ঠোঁট ফাটার সঙ্গে হচ্ছে একদম ভেজলিন, এছাড়া আমি অন্য কোনো লিপ বাম বা অন্য কোনো কিছু কিন্তু অ্যাপ্লাই করি না, এই ভেজলিনটাই আমি মানে প্রেফার করি। তো যাই হোক, দেখো ফ্রেশ ট্রেশ হয়ে একদম এখন এই যে মানে সকালের এই যে বাসি কাজে হাত দিয়েছি। আর সকালবেলা উঠে কিন্তু চা টা খাওয়া আমার সমস্ত কিছু কমপ্লিট, মেয়েকেও দুধ টুধ খাইয়ে একটুখানি রেডি করে দিয়েছি। আর আজকে যেহেতু ছুটির দিন, তো ও গেছে হচ্ছে ওর বাবার সাথে নিচে, তো নিচে একটুখানি সাইকেল চালাবে। কারণ কি বলতো, স্কুল টিস্কুল থাকলে তো ও আর সেই সুযোগটা পায় না, ওই ভোরবেলা উঠে স্কুলে চলে যেতে হয়। তো যেহেতু ছুটির দিন, তো আজকে এই জন্য না ওর বাবার সাথে একটুখানি সাইকেল চালাতে বেরিয়েছে। তো এখন কিন্তু মানে ও রেডি হয়ে যাচ্ছে হচ্ছে ওর বাবার একটা কি কাজ আছে, মানে ওই কাগজ জমা দেওয়ার সেখানে। তো সেখান থেকে এসে তারপরে ও কিন্তু একটুখানি অনেকক্ষণ সাইকেল চালাবে। তো এই যে ছুটির দিনে এই সকালটা ওর বাবার সাথে এতটা টাইম কাটায়, তো তার ফলে কী বলতো, আমার ঘরের যাবতীয় যা কাজগুলো আছে সেই সুযোগে আমি কমপ্লিট করে নিই। বাট আজকে অনেকটাই লেট হয়ে গেছে, <laughs> মানে কি বলবো। তো আমি না পুরো বিছনাটা একদম প্রপারভাবে ক্লিন করে উঠতে পারিনি। এখন মাত্র সবে জাস্ট ওই মশারিগুলোকে খুলে এক্সট্রা যে বালিশগুলো থাকে সেগুলোকেই মানে ওই ডেস্কের ভেতরে খাটের ওই ইয়ের ভেতরে ঢুকিয়ে দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। তার কারণ কি বলতো, যেহেতু দেরি হয়ে গেছে, এখন ব্রেকফাস্টটাও তাড়াতাড়ি বানাতে হবে। আর ব্রেকফাস্টটা বানাতে আজকে একটু টাইম লাগবে, তো মানে ওই নর্মাল তরকারি বানাবো না যে যেটা প্রেশার কুকারে দিলেই চটজলদি হয়ে যায়, তো আজকে কড়াইতেই বানাবো তরকারিটা। তো যেহেতু সানডে, তো সানডেতে তো একটু স্পেশাল কিছু করতে ইচ্ছেই করে। আর হ্যাঁ, বললাম না মেয়েটাও শরীরটা মানে ভালো হয়েছে, তো এখন মন মেজাজটাও ভীষণ ভালো আছে। তো ভাবলাম যে আজকের দিনে একটু স্পেশাল কিছুই করা যাক। তো আজকে বানাবো হচ্ছে ওই যে চিকেন কিমা দিয়ে ঘুগনি। তো মটরটা এই জন্য না আমি আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম। কী বলো তো, একটুখানি ভিজিয়ে আগের দিন রাত্রেবেলা রাখলে কী বলো তো, ওটা হচ্ছে সকালবেলায় চটজলদি মানে একটা কি দুটো সিটিতেই বেশ ভালো নরম হয়ে যায়। আর এদিকে দেখো এই যে চিকেন কিমাটা না, মানে চিকেন কিমা নয়, সরি আমি চিকেন কিমা বলছি, এটা হচ্ছে চিকেনের চর্বি। আগের দিন চিকেন এনেছিল, তো সেখান থেকেই না বেছে কয়েকটা এরকমভাবে চর্বি আলাদা করে রেখে দেওয়া হয়েছিল, আর কয়েকটা বড় বড় পিস রাখা হয়েছিল। তো এই যে এই চর্বিটা দিয়েই ঘুগনিটা করবো। তো যেহেতু ফ্রিজ থেকে নামাতে না একটু লেট হয়ে গেছিলো, তো এই জন্য না ফ্রিজের ওই একটু শক্ত ভাবটা এখনও ছাড়াতে পারিনি। তো যতটা হাত দিয়ে সম্ভব হয়েছে ছাড়িয়েছি, আর বাকিটা একটুখানি জলে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে তারপরে এই যে বড় বড় চিকেনের পিসগুলোকে না আগে যখন এই মানে ঘুগনির এই মশলাটা কষাবো, একই তো মশলা, তো ভাবলাম যে এইভাবে করে দিই, তাহলে আর আলাদা করে করতে হবে না। আলাদা করে করতে গেলে এখন অনেকটা দেরি হবে। এই চিকেন কিমাটা দেবো হচ্ছে মানে চর্বিটা দেবো হচ্ছে ঘুগনিতে, আর এই যে বড় বড় যে পিসগুলো সেগুলো হচ্ছে মেয়ের জন্য দুপুরবেলায় ও এটা দিয়ে ভাত খেয়ে নেবে। তো যাই হোক, এই জন্য তাড়াতাড়ি করে আগে চিকেনের বড় পিসগুলোকে দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নেব। নিয়ে তারপরে এই যে মটরটা বেশ না দেখলাম আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে রাখাতে বেশ ভালো, মানে দুটো সিটি দিয়েছি, মানে দুটো সিটি পড়বে পড়বে এরকমভাবে তখন বন্ধ করে দিয়েছি, বেশ ভালো নরম হয়েছে। তো যাই হোক, দেখো এই যে চিকেন কিমা একদিকে, চিকেন কিমার ঘুগনি একদিকে বসিয়েছি, সেটাও হচ্ছে, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। কারণ কি বলতো, একটা গ্যাস দেখছিলাম ফাঁকা যাচ্ছিলো, তো তার জন্য ভাবলাম যে ভাতের হাঁড়িটাও ওদিকে বসিয়ে দিই। দিয়ে দুটো দুদিকে হতে থাকলে কি বলতো একটু চটজলদি হয়ে যাবে। আর এরকমভাবে না যখন দেরিতে ঘুম থেকে উঠি এরকমভাবে একটুখানি বুদ্ধি খাটিয়ে নিই যে আগে কোনটা কীভাবে করলে টাইম শর্টের মধ্যে তাড়াতাড়ি করে নিতে পারবো। না হলে কি বলতো সবারই তো একটা খাওয়ার টাইম আছে, মেয়েও বাড়িতে আছে, ওকেও টাইম টু টাইম সমস্ত কিছুটা করতে হবে। তো তাই জন্যই মানে এরকমভাবে ছুটির দিনে কিন্তু আমি এরকমভাবে বুদ্ধি খাটিয়ে এই কাজগুলো করি। তো শাশুমাকে বললাম আমি যখন রান্নার দিকটা করছি তুমি একটুখানি হাতে হাতে তরকারি ওগুলোকে কেটে কুটে একটুখানি এগিয়ে দাও, তাহলে যতটা চটজলদি করা সম্ভব হবে করে নিতে পারবো। তো এইদিকে দেখো এই যে চিকেন মানে ঘুগনিটা প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপরে এই যে চিকেনের চর্বিগুলোকে একদম মনে হয়ে যাওয়ার পরে একটুখানি টাইমের জন্য যখন ফুটতে দিই তখনই কিন্তু এটাকে মিক্সড করি। তো ওদিকে ঘুগনিটা মোটামুটি হয়ে গেছে। আর আরও একটা কথা বলছি, এখন যখন না ভয়েস ওভার দিচ্ছি এখন প্রায় ঘড়িতে বাজে হচ্ছে 11:30 মতন। তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে ভাবছি যে এখন একটু ফাঁকা সময় আছে, তো ভাবলাম যে একদম ভিডিওটা এডিট করে ভয়েস ওভার দিয়ে রেডি করে রাখি, তাহলে কালকে কী বলতো একদম টাইম মতন তোমাদের সঙ্গে ভিডিওটা পোস্ট করে দিতে পারবো।
তবে একটু পোস্ট করতে হয়তো 5-10 মিনিট একটু আগে পরে হয়, তো সেটা তোমরা একটুখানি প্লিজ ম্যানেজ করে নিও। বুঝতেই তো পারো ছোটো একটা বাচ্চা আছে, সমস্ত কিছু দিকটা সামলে তারপরে ভিডিও করতে হয়। তো টাইমটা যেহেতু একটু হেরফের হলে সেটাকে একটুখানি ম্যানেজ করে নিও। তো যাই হোক, ওদিকে হচ্ছে মানে পেঁয়াজ কলি, আলু, ফুলকপি দিয়ে একটা ভাজা বসিয়েছি, তো ওদিকে ভাজাটা হচ্ছে। আর এদিকে দেখো আমি এই যে প্রেশার কুকারে করব হচ্ছে মুসুরির ডাল লাউ দিয়ে। তো মানে আগের দিনের বেশ কিছুটা ডাল রয়েছে, তাই আজকে একটু কম করেই ডালটা করব। তো তাই জন্য ডালটাকে ধুয়ে একদম লাউ টাউ সমস্ত কিছু মানে শাশুড়ি মা কেটে দিয়েছে, একদম রেডি করে রাখবো। ওদিকে ভাতটা নামলেই আমি একদম এই যে প্রেশার কুকারটা বসিয়ে দেবো, মানে একটা নামলে আর একটা একদম চট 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 জলদি বসিয়ে দেবো। তো তার জন্য একদম পরপর করে রেডি করে রাখছি। আর এদিকে দেখো এই যে স্ট্যান্ডটা বসিয়ে ভিডিও করছি, আর শাশুড়িমা এদিকে আসতে গিয়ে স্ট্যান্ডটা এক ধাক্কা লেগে পুরো নড়ে গেছে স্ট্যান্ডটা। একেতেই রান্নাঘর ছোটো, তো তার মধ্যে দুজনে ঢুকে কাজ করি, তো এই জন্য না মানে ঠেলাঠেলি লেগে যায়। তো যাই হোক, সমস্ত কিছুটা ওদিকে রেডি করে রেখে এবার এই যে কয়েকটা বাসন জমেছে, মানে সকাল থেকে যে বাসনগুলো মাজবো সেই টাইমটাও পাইনি। তো ভাবলাম আগে রান্নার প্রিপারেশানটাকে কিছুটা দূর এগিয়ে নিয়ে যাই, তাহলে কী বলতো প্রপার টাইমে আমি ব্রেকফাস্ট করাতে পারবো। আর আজকে আরও একটা তাড়াহুড়ো করছি, কারণ কী বলতো আজকে যেহেতু সানডে, এবার মেয়ে তো ওইদিকে সাইকেল চালাচ্ছে, বাট ওকে আমাকে 12টার মধ্যে রেডি করে আবার ড্রয়িং ক্লাসে নিয়ে যেতে হবে। আর এখন না যেহেতু ওর ড্রয়িং স্যার বাড়িতে আসছে না, নিয়ে যেতে হচ্ছে, তো এটা না আরও একটা অসুবিধা। আর আজকে আমার কাজের প্রেশার এতটা ছিল যে আমি ওকে ড্রয়িং ক্লাসে নিয়ে নিজে নিয়ে প্রত্যেকবারই নিজে নিয়ে যাই, বাট এবারে আজকে আর নিয়ে যেতে পারিনি। তো ওর বাবা টিফিন করে দোকানে চলে গেছে, তো সেই সুযোগে আমি ওকে চটজলদি স্নান করিয়ে টিফিন করিয়ে রেডি করে রেখেছি। তারপরে ওর বাবা এসে দোকান থেকে এক ফাঁকে এসে, মানে একদম কাছে তো, যেহেতু আমার বাপের বাড়ির ওখানে, আর আমি তো বলেইছি বাপের বাড়ি আর শ্বশুরবাড়ি আমার একদমই কাছে, তো ওর বাবা গাড়ি করে গিয়ে দিয়ে এসছে। আমি না যেতে পেরেছি ওকে দিয়ে আসতে, না আনতে পেরেছি। মানে ওর যখন ড্রয়িং ক্লাস শেষ হয়ে গেছে তখন আমি মাকে বলেছি ওকে একটুখানি দিয়ে যেতে, কারণ তখনও আমার স্নান হয়নি, পুজো হয়নি, মানে সমস্ত কিছু বাকি ছিল। তো তার মধ্যে আবার আজকে ছুটির দিন, বিকেলে ব্যায়ামও আছে, মানে ছুটির দিনে যে একটুখানি রেস্ট নেব বা একটু দেরিতে উঠেও যে একটু ধীরে সুস্থে কাজ করবো সেটা আমার হয় না। আরও হয় না কেন বলতো, মেয়ের যদি এই ক্লাসগুলো না থাকতো তাহলে হয়তো ঠিকঠাক করে সমস্ত কাজটা একটু ধীরে সুস্থে করতে পারতাম। যেহেতু একটা টাইমের ব্যাপার আছে না, সমস্ত জায়গাতেই আমাকে টাইমের মধ্যে পৌঁছতে হবে, তো তার জন্যই আরও একটুখানি বেশি তাড়াহুড়ো করছি। তো এদিকে দেখো এই যে ভাজা আলু পেঁয়াজ কলি দিয়ে যে ভাজাটা করেছিলাম, সেই ভাজাটা হতে হতে কিন্তু আমি বেসিনের সমস্ত বাসনপত্র একদম মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে তারপরে এখন ওইদিকে ভাজা হয়ে গেছে। আর এদিকে করব হচ্ছে মানে রসুন সোমবার দিয়ে লাল শাক। আর আজকে লাল শাকটা না এত সুন্দর হয়েছে খেতে, কেন বলো তো? আজকে রসুন ফোড়ন দিয়েছি, তার মধ্যে বাদাম কুচি, তারপরে পোস্ত ছড়িয়ে করে ছিটিয়ে করিয়েছি, তো মানে এত ভাল লাগছিলো। তবে কী বলো তো, এই যে আমি শাকটা বসাচ্ছি না, তখন মানে শাকটা বসিয়ে না আমি মানে কোন খেয়ালে আমি জানি না নুনটা একটুখানি বেশি হয়ে গেছিলো শাকে। তো এবার সেটা কী করে ব্যালেন্স করবো, তো তখন শাশুমা বললো একটু মিষ্টিটা দিয়ে দিতে একটু বেশি পরিমাণে, তাহলে কী বলো তো মানে ওই যে নুনের যে ব্যালেন্সটা সেটা ঠিক হয়ে যাবে। তারপরে একটু মিষ্টিটা বেশি পরিমাণে একটু দেওয়াতে না, মানে এই যে দেখলে নুনটা এতটা পরিমাণে দিয়ে দিয়েছি না, নুনটা একটু বেশি হয়ে গেছিলো, তো মিষ্টিটা দেওয়াতে সেটা পুরোপুরি ব্যালেন্স হয়ে গেছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর মানে কী বলতো, নুনটা বেশি দিয়ে দিলে না ভয় কিসে লাগে, আমার শ্বশুরমশাই না মানে একদম নুন কাটা জিনিস খেতে পছন্দ করে না, নুন যদি বেশি হয়ে যায় ব্যাস ওনার মানে ভাবমূর্তি অন্যরকম হয়ে যায়। তো ওনাকে যদি নুন ছাড়া রান্না করে দেওয়া হয় না তাও উনি মানে খেয়ে নেবে, তাতেও কোনো আপত্তি নেই, কিন্তু নুন বেশি দেওয়া যাবে না। তো এদিকে দেখো এই যে আমি একদিকে রান্না করছি আর একদিকে হেল্পের কাজ করছে আমার শাশুড়ি মা। এইভাবেই দুজনে হাতে হাত মিলিয়ে কাজ করি, তো কোনো এই জন্য অসুবিধা হয় না। তো যাই হোক, সমস্ত মানে এই যে লাল শাকটা হয়ে গেছে এখানে, মানে আলু ফুলকপি ভাজা, লাল শাক ভাজা, ওদিকে ডাল সেদ্ধ মানে বসিয়ে দিয়েছি। তো মোটামুটি এই কটা প্রিপারেশন আমি করে তারপরে বাদবাকি গেছিলাম হচ্ছে অন্য কাজে। এইদিকে এই দুটো করে আর মাছের যে প্রিপারেশানটা সেটা শাশুমা করেছে। তো মোটামুটি ব্রেকফাস্ট কমপ্লিট করে না তারপরে ওকে নিয়ে গেছিলাম হচ্ছে স্নান করাতে। মানে কী বলবো বলতো, এই সুযোগে আমি ওকে স্নান টান করিয়ে ব্রেকফাস্ট করিয়ে একদম রেডি করে দিয়েছি। দিয়ে ওর বাবাও চলে এসেছে আর ও এখন ড্রয়িং ক্লাসে চলে যাবে। তো ও ড্রয়িং ক্লাসে চলে যাওয়ার পরে আমি যাব হচ্ছে ঘরের কাজ করতে। মানে আজকে ঘরের বাসি বিছনা তুলছি, সেটা প্রায় 11:45টার মতন বাজে। তো আমি যখন এই যে মানে জানলা দরজাগুলো খুলছিলাম না, তখন ভাবলাম কি যে আমি আগে ব্রেকফাস্টের প্রিপারেশানটা করে এসে তারপরে বাসি বিছানাটাকে তুলে ফেলবো। কিন্তু একবার ওই যে রান্নাঘরে ঢুকেছি ব্যাস, তারপরে একের পর এক করেই যাচ্ছি করেই যাচ্ছি। তখন মনে হচ্ছে কি এটা একটুখানি করি, তারপরে এটা করি, করে তারপরে একবারে ঘরে যাব। তো এই করতে করতে মোটামুটি ওই শাক ভাজা, আলু ফুলকপি ভাজা, ডাল সেদ্ধ, ভাত, এতগুলো কিছু করে ফেলেছি। তো এইগুলো করতে করতে এই জন্য ঘরের আসতে না অনেকটা লেট হয়ে গেছে। তারপরে মেয়েকেও স্নান করিয়েছি, খাইয়েছি, মানে এতগুলো কাজ করে ঘরের এই বাসি বিছানা তুলতে প্রায় আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো এইদিকে দেখো এই যে সমস্ত বিছানাটাকে বেশ ভালো করে আজকে ঝেড়ে নিলাম। বাট কী বলো তো, আজকে মাসিমণি ঘর ঝাড় দেওয়া মোছা সমস্তটাই হয়ে গেছে, তার আগে আমি এই সমস্ত কোনো কিছু ক্লিন করে উঠতে পারিনি। আর এইদিকে দেখো এই যে এই ঝাঁটাটা দিয়ে যে ঝাড়ছি না, এই ঝাঁটার এই শলাগুলো না বারবার করে খুলে আসছে, তো এই ঝাঁটাটাকে ঠিক করতে হবে। তো দেখো এইদিকে বিছানা ফিছানা সমস্ত কিছু আমার মোটামুটি ক্লিন করা কমপ্লিট। মানে কি বলবো, আজকে আমাকে আবার এক্সট্রা করে ঘরটাকে ঝাড় দিতে হয়েছে, কারণ প্রচুর বালি পড়েছে নিচে।
কী করবো, যেহেতু এত বেলা করে তো আর মাসিমণিকে পাবো না, তো নিজেই এই জন্য এইটুখানি ঘরের কাজটা বাদ বাকিটা করে নিলাম। তো ও যেহেতু ড্রয়িং ক্লাসে আছে তো তার জন্য অতটা এখন একটুখানি ধীরে সুস্থে কাজটা করতে পারছি, তাড়া নেই। তো ও আসবে হচ্ছে একটার সময়, তো তার আগে মোটামুটি আমার স্নানটা কমপ্লিট হয়ে যাবে আশা করি। ঘরের কাজ কমপ্লিট করে স্নানটাও কমপ্লিট করে নিতে পারবো। তো এদিকে দেখো এই যে ইজি আর সিম্পলভাবে ঘরটাকে একটুখানি সাজিয়ে গুছিয়ে রাখলাম, রেখে তারপরে হচ্ছে বাদবাকি এই যে সোফাটাও অগোছালো হয়ে পড়েছিল। আর মানে আগের দিন রাত্রেবেলায় না আমি প্রচুর জামা কাপড় ভাঁজ করেছি, প্রচুর। তো এই জন্য আমি যেহেতু ভেবেই রেখেছি যে আগের দিন ভিডিও করব, তো এত অগোছালো ঘর না মানে ওই ভিডিও করে করে দেখিয়ে দেখিয়ে পরিষ্কার করতে পারবো না। তো কিছুটা কাজ এগিয়ে রাখলে আমার একটুখানি ভিডিওগুলো করতেও সুবিধা হবে। তো তার জন্য প্রচুর জামা কাপড় আমি ভাঁজ করে একদম আলনায় অর্গানাইজ করে রেখে দিয়েছি। দিয়ে দেখো বিছনা টিছনা টোটাল কমপ্লিট গোছানো। আর এদিকে এই যে ওষুধ, আজকে মানে আমার এই যে এই কদিন মেয়ের শরীর খারাপে ঘরের চারিদিকে শুধু ওষুধপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। তো ভাবলাম এখন যেহেতু একটু শরীরটা ঠিক আছে, তো ভাবলাম এই জায়গাটাকে একটুখানি মানে হালকা হাতে একটুখানি ডাস্টিং করে নিই, যেহেতু হাতে এখন একটু সময় আছে, এখন আর কোনো কাজ নেই, বাদ বাকি রান্নাঘরের কাজটা শাশুমা করবে। আর আমি এখন যাবো হচ্ছে স্নান করতে। তো ভাবলাম স্নান করার আগে এই যে এই জায়গাটা একটু ওপরে ওপরে হালকা হালকা ডাস্টিং করে নিই, একটুখানি ধুলো জমেছে। যেহেতু মেয়ে গেছে ড্রয়িং ক্লাসে বলেই সময়টা আছে, ও থাকলে আর হতো না। আর এদিকে দেখো এই যে ওপরে ওপরে একটুখানি এরকম এখন নিয়ম করে প্রত্যেক দিনই হালকা হাতে একটুখানি ডাস্টিং করছি, তো তার জন্য না মানে ওই ডিপ ক্লিন ব্যাপারটা আমাকে এখন আর করতে হচ্ছে না, ওই ওপরে ওপরে ঝেড়ে নিলেই বেশ ভালো পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এরকম কি বলতো পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দেখতে যেমন ভালো লাগে না, তো তারপরে হাজারো কাজ করে আসার পরে যখন নিজেকে ক্লান্ত মনে হয়, যখন এই সাজানো গোছানো ঘরটার মধ্যে একটুখানি বসি, তখন কিন্তু নিজেকেও বেশ ভালো লাগে দেখতে। তখন মানে এই যে চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, এটা দেখলেও কিন্তু বেশ মনটা ভালো হয়ে যায়। তো যাই হোক দেখো ওপরের ওই জায়গাটা পরিষ্কার করে এবার নিচের এই জায়গাটাকেও একটুখানি পরিষ্কার করে নেব। নিয়ে তারপরে হচ্ছে সুন্দর করে এই জায়গাটাকে আমি না বিশেষ করে ভীষণ ভালোভাবে অর্গানাইজ করে রাখি। আর এই জায়গাটা দেখতেও আমার খুব ভালো লাগে, জানি না কেন সাজানো গোছানো থাকলে খুব ভালো লাগে দেখতে। আর এখানের বেশিরভাগ জিনিসগুলোই কিন্তু অনলাইন দিয়ে অর্ডার দিয়ে কেনা। তো এইদিকে সমস্ত গোছগাছ করা কমপ্লিট। আর আবার এই দেখো এইখানে আর একটা ওষুধ, মানে বলছি না চারিদিকে ওষুধপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, তো আজকে একদম সমস্ত ওষুধকে জায়গায় ঢুকিয়ে দেবো, কারণ এগুলোর এখন আর কোনো দরকার নেই। তো এই জায়গাটাকেও এবার একটুখানি হালকা হাতে ঝেড়ে নেব, কারণ যেহেতু রাস্তার ধারে তো বাড়ি, তো বলি প্রচুর ধুলো জমে। এবার এগুলোকেই এরকম প্রতিদিন নিয়ম করে ঝেড়ে মুছে নিচ্ছি বলে এখন আর সেই ধুলোটা জমছে না, হালকা পাতলা যদি ধুলো জমে সেটাকে এরমভাবে মুছে নিলেই পরিষ্কার হয়ে যাচ্ছে। দিয়ে তারপরে সুন্দর করে এই জায়গাটাকেও একটুখানি অর্গানাইজ করে রাখবো, মানে যতটা সম্ভব। মেয়ে নেই, একটুখানি সময়ও আছে, তাই ভাবলাম এই কাজগুলোকে করে নিই। সময় থাকলে এইভাবেই বুদ্ধি করে একদম কাজগুলোকে করি। তো তারপরে আজকে না সকালবেলা উঠে যে তাড়াহুড়ো করে গাছেও একটু জল দেবো সেটাও পারিনি। তো এখন এই 12টার সময় গাছগুলোকেও একটুখানি জল দিয়ে নিচ্ছি। তো জল টল দিয়ে না মানে, আর এই গাছটা দেখো মানে এই যে মানি প্ল্যান্ট গাছটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, মানে নিয়মিত জল দেওয়া হচ্ছে বলে গাছটা বেশ ঝাঁকড়া হয়ে উঠেছে আর দেখতেও বেশ ভালো লাগছে। আর এইদিকে দেখো এই যে এই গাছটা, আর এই গাছটার মাঝখানে না একটা গাছের ডাল পোতা, তো সেই গাছের ডালটা না কেমন নড়বড়ে হয়ে গেছে, তো ভাবছি সেই ডালটাকে পাল্টে অন্য একটা নতুন লাঠি বা অন্য কিছু একটা এখানে সাপোর্ট দিয়ে দেবো। তো তারপরে দেখো সমস্ত ঘর ফর আমার একদম মানে টোটালি ক্লিন করা কমপ্লিট। আর ওই যে ব্যাগটা দেখতে পাচ্ছ না, ওটার মধ্যে রয়েছে আমার হাজব্যান্ডের পুরনো কিছু জামা কাপড় আর আমার সেই পুরনো কিছু জামা কাপড়, তো সেগুলোকে একটা ব্যাগের মধ্যে করে রেখেছি। তো মা আসবে মেয়েকে দিতে, তো তখন ভাবছি মায়ের সাথে পাঠিয়ে দেবো। আর আজকে যেহেতু বললাম মা আসবে মেয়েকে দিতে, তো ঘুগনি বানিয়েছি, তো ইচ্ছে হলো যে মায়ের জন্য একটুখানি টিফিন কারিতে বেড়ে রাখি, তাহলে রাত্রে আমার বাবা যেহেতু রুটি খায় তো ওই ঘুগনিটা দিয়ে রুটি খেয়ে নিতে পারবে। আর ঘুগনিটা কিন্তু চিকেন কিমা দিয়ে এভাবে করেছি না, বেশ ভালো টেস্ট হয়েছে, সবাই খেয়ে বলেছে। আর কি বলতো, যখন নিজের হাতে রান্না করি না, রান্না করে সবাই যখন খেয়ে বলে যে ভীষণ ভালো হয়েছে, তখন কিন্তু খুব ভালো লাগে। মানে আজকে যেমন লাল শাকটা নুন বেশি হয়ে গেছিলো, প্রথমে ভয় পেয়েছিলাম যে কী জানি কী হবে, তো তারপরে মানে মিষ্টিটা অ্যাড করাতে ব্যালেন্স হয়ে গেছে সমস্ত কিছু। তো সবাই মানে শাকটা খেয়েও যেমন বলেছে ভালো হয়েছে, তেমন ঘুগনিটা খেয়েও কিন্তু সবাই বেশ ভালো প্রশংসা করেছে। তো যাই হোক, সানডেতে এরকম স্পেশাল কোনো কিছু হলে বেশ ভালো লাগে, মানে অন্যরকম লাগে দিনটা সবার থেকে। আর যেহেতু বললাম আজকে মনটাও একটু ভালোই আছে, তো বেশ ভালো লাগছিলো আজকে। তো যাই হোক, তারপরে সমস্ত কিছু ক্লিন ক্লিন কমপ্লিট করে স্নান করেও নিয়েছি একবারে। তো নিয়ে এরপরে হচ্ছে মানে স্নান কমপ্লিটও করেছি আর আমার মেয়েও ঢুকেছে। তো তারপরে ও দেখাচ্ছিল যে ও আজকে কী ড্রয়িং করেছে, তো এটা ও ড্রয়িং করেছে, তো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। তার আমার শেয়ার করার থেকেও ও আরও বেশি করে বলছিল যে এটা একটুখানি সবাইকে দেখাও, সবাইকে দেখাও। তো যাই হোক, ওকে এই ড্রয়িংয়ের যে কী ড্রয়িং করেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়ে তারপরে না আমি যখন স্নান করতে গেছিলাম এক বালতি কাছাকাছি ছিল, সেগুলোকে কেচে নিয়ে সোজা চলে এসেছি ছাদে। আর আজকে দেখছো ছাদে জামা কাপড়ের পরিমাণ কত কম, মানে আমি যখন এসেছি তার আগে অর্ধেক জামা কাপড় মাসিমণি কেচে শুকনো হয়ে গেছে, আর বাদবাকি যেগুলো দেখছো সেগুলো একটু ভেজা আছে বলে মাসিমণি তোলেনি সেই সময়, বাট আমি যখন এসেছি তখন অলরেডি জামা কাপড়গুলো শুকিয়েও গেছে। আর এদিকে দেখো এই যে মানে বেশ কয়েকটা জামা কাপড় আগের দিন কিছুটা কেচেছি আর বাকিটা মানে ছিল, অনেকটা বেলা হয়ে গেছিলো বলে সেদিন আর কাচিনি, তো বেশ তাই জন্য কয়েকটা জামা কাপড় জমে গেছিলো। বাট আজকেও জামা কাপড়গুলো মেলতে অনেকটাই বেলা হয়ে গেছে, তবু আজকে ভাবলাম যে আর রাখবো না, এগুলোকে একবারে কেচেই দিই, কারণ কী বলো তো ছুটি আছে তো, তো না শুকালেও কোনো অসুবিধা হবে না। আর যেহেতু ওর স্কুল ড্রেস দুটো সেট করে বানানো আছে, একটা সেট অলরেডি শুকনোই আছে, তো ভাবলাম এটা যদিও না শুকায় কোনো প্রবলেম হবে না, তো তাই জন্যই আরও মেলেই দিলাম। আর এদিকে এই যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলোকে তুলে নিলাম, নিয়ে আজকে মানে কি বলবো এখন এই যে বেলা জানি কিছু শুকাবে না, তবু পুরো একদম ছাদ জুড়ে মেলে দিয়েছি সমস্ত জামা কাপড়গুলো।
আর এই যে বাসি নাইটিটা, তারপরে মেয়েরও বাসি জামা কাপড়গুলোও ছিল, মানে এগুলো আমি সকালবেলা ঘুম থেকে উঠে ধুয়ে দিয়েছিলাম, বাট মেলতে আসার মতন সময় আমি পাইনি বলে এখনই মেলে দিচ্ছি। আর আজকে সব ধারে ধারে মেলছি, তার কারণ কি বলতো, বেলা হয়ে গেছে তো যেটুকুনি রোদ ধারে মেললে পাওয়া যাবে সেইটুখানি। এদিকে দেখো এই যে যা শোকাবে শোকাবে, আর না হলে যেগুলো শোকাবে না সেগুলো ভেতরে রেখে দেবো। আর এদিকে এই যে কার্পেটটা দেখতে পাচ্ছ, এটা আগের দিন না আমি আর মাসিমণি দুজনে মিলে ধুয়েছি, ধুয়ে এখানে মেলে দিয়েছি, কারণ এটার মধ্যে মেয়ে একটুখানি বমি করে ফেলেছিল। তো যেদিন ভিডিও শ্যুট করিনি সেদিনই এটাকে ধুয়ে মেলে দিয়েছি, বাট এটা এখনও অবধি শোকায়নি। তো যাই হোক, দেখো ছাদের সমস্ত জামা কাপড় মেলা কমপ্লিট। আর এদিকে যখন নিচে যাব তখন দেখছি ছাদে অলরেডি একটা জবা ফুল ফুটে রয়েছে, কারণ মাসিমণি হয়তো এটাকে দেখতে পায়নি বলে তুলতে পারেনি। তো আমি পুজো দিতে যাব ভাবলাম, তো ভাবলাম যে এই ফুলটাকে একবারে নিয়েই যাই। আর দেখো পুরো মানে প্রপার রোদ পেয়েছে, তো ফুলটা একদম পুরো সমস্ত পাপড়িগুলো মেলে বেশ ভালো ফুটেছে। তো তারপরে ঠাকুর ঘরে যখন আসি দেখি দেয়ালে এরকম একটা বাটারফ্লাই বসে আছে, তো সেটাকে ভিডিও না করে পারা যায় বলো? বাট যখন একদম ক্লোজে গেছিলাম তখন দেখলাম উড়ে পালিয়ে গেছে। তো এই সুন্দর জিনিসটা তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করে রাখলাম। তো তারপর দেখো একদম স্নান টান সেরে সোজা তো চলে এসেছি ঠাকুর ঘরে। আর এসে দেখো এই যে পেটিটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে না আগের দিন বেশ কিছু শীতের জামা নামানো হয়েছিল, তো সেগুলোকে না মানে শাশুড়ি মা এটার মধ্যেই সমস্তটা একদম অর্গানাইজ করে রেখে দিয়েছে। তার কারণ কি বলতো, মানে প্রত্যেক দিনের যেই জামা কাপড়গুলো পরানো হয়, মানে সোয়েটারগুলো ছাড়া, সেই জামা কাপড়গুলো তো ওই শোকেসের ভেতরে ওইভাবে থাকে, তার মধ্যে সোয়েটারগুলো রাখলে না মানে আরও বেশি জুবুথুবু হয়ে যাবে, সমস্ত জিনিসটা ওলটাল হয়ে যাবে। তো তার জন্য শীতের পোশাকগুলোকে শাশুড়ি মা আলাদা করে পেটিটার ভেতরে ভরে রেখেছে। তো যাই হোক, সেখান থেকেই একটা সুন্দর সোয়েটার বার করে নিলাম, দিয়ে আজকে সেই সোয়েটারটাই পরাবো। আর এই সোয়েটারটা না আগের বছরে আমি গোপালের জন্য কিনেছিলাম। তো দেখো এদিকে একদম গোপালের স্নান টান পুরো কমপ্লিট। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো সব ঠাকুরকেই এই যে হাতে বানানো বেশ কিছু সোয়েটার করেছিলাম সেগুলোকেই পরিয়ে দিয়েছি। তো এরপরে দেখো চটপট করে পুজোটাও দিয়ে নেব। আর আমি যখন পুজো দিতে এসেছি তখন কিন্তু আমার সাথে আমার মেয়েও এসেছে। তো মেয়ে এসে কি করছে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আগে পুজোটাকে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর এদিকে দেখো সমস্ত ঠাকুরকেও একদম সুন্দর করে মুছে একদম তুলসী পাতা দিয়ে নিলাম। আর এটা প্রত্যেকদিন তোমাদের সঙ্গে শেয়ার করি না, কারণ সব কিছু তো আর সবসময় শেয়ার করা হয় না, তো তাই আজকে এটা শেয়ার করলাম। আর এদিকে তোমাদেরকে একটা ফুল দেখাই, দেখো কি সুন্দর যে ফুলটা, মানে কি বলবো। আর তো এই দেখো সেই ফুলটা যেমন সাইজে বড় তেমন সুন্দর কালার, এত সুন্দর ফুলটা। তো তার মার কাছ থেকে না এই গাছের একটা ডালও আমি নিয়ে এসেছি, তো নিজের বাড়িতে লাগাবো বলে। তো দেখা যাক, নিয়ে তো এসেছি, এবার লাগিয়ে কতদূর গাছটা বাঁচাতে পারি সেটাই হচ্ছে দেখার বিষয়। কারণ ফুলটা দেখে আমার এত ভালো লেগেছে কি বলবো। আর এদিকে দেখো মানে সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে তুলসী পাতা দিয়ে ফুল টুলও দিয়ে নিয়েছি। আর মেয়ে কি করছে দেখো।
কি আঁকছিস? কি এঁকেছিস ওটা? ভগবানের চোখ। হ্যাঁ, প্যান্টটার কি অবস্থা করেছিস? হ্যাঁ, এ মা, দেখি দেখি আমার দিকে তাকা।
এরা এখন করছি,
এ বাবা,
এরা এখন করছি চোখ দিয়ে।
দুষ্টুমি হচ্ছে। আচ্ছা, ভগবানের চোখটা ঠিক হয়নি, ঠিক করে আর একটুখানি মুছে ভালো করে করো। হুম।
তো তারপরে দেখো তোমাদের সঙ্গে একটা কথা, এই কথাটা শেয়ার না করলেই নয়, যেহেতু আমি আজকে আমার যে ভিডিওর থাম্বনেলটা দিয়েছি তো সেখানে একটা লেখা লিখেছি, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। তো এই কথাটা কেন লিখেছি বলো তো? তোমরা তো সকলেই জানো যে আমার শ্বশুরমশাই ভিডিও করা পছন্দ করে না, তো তার জন্য আমি তার সামনে ভিডিও করিও না। কিন্তু আজকে কি হয়েছে, আমি যখন মানে ওপরের ঘরে, আজকে তো নিচের ঘরের বাসি কোনো কিছুই শেয়ার করিনি, তো ওপরের ঘরের যখন বাসি কাজ করছি তো সেটা তখন ভিডিও করছিলাম, সেই ভিডিওর মোবাইলের সামনে এসে উনি দাঁড়িয়ে দেখছে আমি কি করছি, মানে বুঝতে পারছো? আর আমি না বুঝতেও পারিনি যে উনি কখন ঘরে ঢুকেছে। এবার আমি না দেখে পুরো অবাক হয়ে গেছি। এবার আমার তারপর থেকে না একটা ভয় চালু হচ্ছিলো বা টেনশন কাজ করছিলো যে উনি আবার কিছু যদি না বলে। তো আমি না তারপরে আবার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করেছিলাম যে উনি কি কিছু বলেছে বা কিছু অন্য কিছু করেছে? তো বললো যে না, কিছু বলেনি। তো যাই হোক, মানে কী বলো তো, আজকে একটা রীতিমতন পুরো ভয় আর টেনশান গেছে আমার মধ্যে থেকে, মানে একদম পুরো মোবাইলের সামনে এসে দাঁড়িয়ে দেখছে আমি কী করছি, আর আমি পেছন ঘুরে দেখি উনি দাঁড়িয়ে আছে। তো কী করবো, তারপর উনি যখন চলে গেছে না সেই মুহূর্তে, তারপরে আমি সঙ্গে সঙ্গে মানে নিচে নেমে একদম স্ট্যান্ড মোবাইল সব বন্ধ করে দিয়েছি, এত ভয় লাগছিল। তো যাই হোক, তারপরে উনি কিছু বলেনি আর তারপর কোনো প্রবলেমও হয়নি। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। তো তারপরে দুপুরের লাঞ্চ মেনু দেখো, ভাত, আলু ফুলকপি ভাজা, রুই মাছ, ডাল, আর ওটা ছিল হচ্ছে লাল, আর ছিল লাল শাক ভাজা, আর ওটা ছিল হচ্ছে পালং শাক ভাজা, যেটা মা এসেছিলো দিয়ে গেছে। তো তারপরে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে সোজা আবারও বেরিয়ে পড়েছি মেয়েকে যোগা ক্লাসে দিতে। তো এই হচ্ছে সারাদিনের জার্নি। তো তারপরে এখানেই ভিডিওটা স্টপ করেছি, আর ভিডিওটা কন্টিনিউ করিনি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তো চলো সকলকে জানাচ্ছি টাটা, বাই বাই।